ওরা এসে গেছে।
এই প্রাচীর তাদের আটকে রাখবে। আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীর এক প্রান্তে এক নির্যাতিত জাতি সাহায্যের জন্য অপেক্ষা করছিল।
ও আল্লাহ, এই জালিমদের হাত থেকে আমাদের রক্ষা করুন, তারা সব ধ্বংস করে ফেললো।
তখনই সেখানে আগমন ঘটল এক ন্যায়পরায়ণ বাদশাহর, বাদশাহ জুলকারনাইন।
হে বাদশাহ, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আপনি কি আমাদের এবং তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন? আমরা আপনাকে পারিশ্রমিক দেব। আমার রব আমাকে যা দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা আমাকে শুধু তোমাদের শ্রম দিয়ে সাহায্য করো।
অতপর তিনি দুই পর্বতের মাঝখানের সেই গিরিপথে কাজ শুরু করলেন।
যখন প্রাচীর নির্মাণ শেষ হল, তিনি বললেন, এটি আমার রবের রহমত, কিন্তু যখন আমার রবের প্রতিশ্রুতি আসবে তখন তিনি একে ধূলিসাৎ করে দেবেন। সেই দিন থেকে ইয়াজুজ ও মাজুজ সেই প্রাচীরের ওপারে বন্দী। হাদিসে এসেছে, তারা প্রতিদিন সেই প্রাচীরটি ভাঙার চেষ্টা করে।
তারা সারাদিন ধরে প্রাচীরটি কাটে। যখন তারা একে প্রায় ভেঙে ফেলে, তখন তাদের নেতা বলে,
আজ থাক, কাল এসে বাকিটা ভাঙব।
পরদিন তারা এসে দেখে আল্লাহর হুকুমে প্রাচীরটি আগের চেয়েও মজবুত হয়ে গেছে। প্রতিদিন বছরের পর বছর একই ভুলের পুনরাবৃত্তি। কিন্তু একদিন সেই দিনটি আসবে যেদিন তাদের নেতা অবশেষে বলবে, ইনশাআল্লাহ কাল আমরা এটি ভেঙে ফেলব।
ইনশাল্লাহ কাল আমরা এটি ভেঙে ফেলব।
রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তারা প্রাচীর ভেঙে এমনভাবে ছুটে আসবে যেন তারা কোনো উঁচু স্থান থেকে গড়িয়ে পড়া ঢল।
They're coming, run! Oh God, keep moving!
তারা যখন মুক্ত হবে, তারা পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়বে।
Don't look back!
তাদের প্রথম দলটি টাইগ্রিস ও ইউফ্রেটিস অথবা গ্যালিলি সাগর নদীর সমস্ত পানি পান করে ফেলবে। পরবর্তী দল এসে দেখবে সেটি শুকিয়ে গেছে।
ওরা আসছে, ওরা সব পান করে ফেলছে। পানি, এক ফোঁটা পানিও নেই।
তাদের ধ্বংসযজ্ঞ এমন পর্যায়ে পৌঁছাবে যে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে আশ্রয় নিতে বাধ্য হবেন।
উপরে উঠে এসো, দরজা বন্ধ করো।
পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালানোর পর তারা অহংকারী হয়ে বলবে, আমরা পৃথিবীর সবাইকে শেষ করে দিয়েছি, এখন আকাশের অধিবাসীদের পালা।
আমরা আকাশের অধিবাসীদেরও পরাজিত করেছি।
তখন ঈসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন বিশেষ এক পোকা পাঠাবেন তাদের ধ্বংস করে দেওয়ার জন্য।
অতপর ঈসা আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় আল্লাহ এমন বিশাল পাখি পাঠাবেন যা তাদের লাশগুলোকে বহন করে নিয়ে যাবে এবং বৃষ্টি দিয়ে পৃথিবীকে ধুয়ে পরিষ্কার করবে। এটি কিয়ামতের অন্যতম বড় একটি নিদর্শন।
আলহামদুলিল্লাহ, ফিতনা শেষ হয়েছে।